আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি খাঁনহাট রেলওয়ে স্টেশন, অর্থাৎ আমাদের চন্দনাইশে যে কয়েকটি রেলওয়ে স্টেশন রয়েছে তার মধ্যে খাঁনহাট রেলওয়ে স্টেশন অন্যতম। এছাড়া চন্দনাইশে আরও দুটি রেলওয়ে স্টেশন আমার জানা মতো রয়েছে। একটি হচ্ছে কাঞ্চনাবাদ রেলওয়ে স্টেশন এবং আরেকটি হচ্ছে হাশিমপুর রেলওয়ে স্টেশন। হাশিমপুর রেলওয়ে স্টেশনে বাগিচাহাট হয়ে যেতে হয় এবং কাঞ্চনাবাদ রেলওয়ে স্টেশনে যেতে হয় বাদামতল কিংবা রোশনহাট হয়ে। তো খাঁনহাট রেলওয়ে স্টেশনে আসতে হবে আপনাদের, যেহেতু কানহাটের সাথে জড়িত আপনারা বুঝতেই পারছেন। গাছবাড়িয়া খাঁনহাট এসে সৈয়দাবাদ, যে আমরা পাহাড়ের দিকে যাই সৈয়দাবাদ হয়ে গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র স্কুলের সামনে যে রাস্তাটি পূর্ব দিকে, যে রাস্তাটি সোজা পূর্ব দিকে চলে এসেছে, ঠিক সেই রাস্তা ধরে আমরা সোজা যদি একেবারে পূর্ব দিকে চলে আসি তাহলে দেখা মিলবে খাঁনহাট রেলওয়ে স্টেশনের। এখান থেকেই কিন্তু যাত্রীরা ঢাকা, চট্টগ্রাম এবং দোহাজারীর দিকে লোকাল যে ট্রেনগুলো চলে সেগুলোতে যাতায়াত করতে পারে। এবং এক সময় হয়তো যখন কক্সবাজারের সাথে পরিপূর্ণভাবে ট্রেন চলাচল শুরু হবে তখন হয়তো এখান থেকে আমরা কক্সবাজারও যেতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা খাঁনহাট রেলওয়ে স্টেশনের জানেন না যে এখানে খানহাটে বা আমাদের চন্দনাইশে গাছবাড়িয়াতেও একটা রেলওয়ে স্টেশন রয়েছে, তো মূলত তাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা আমার। সো দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি চান একটু ঘুরতে আসবেন, বিকেলবেলা সময় কাটাবেন, তাহলে চলে আসতে পারেন খাঁনহাট রেলওয়ে স্টেশনে। আর এখানে এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকালবেলা বা সকাল বিকাল মোটামুটি প্রায় সব সময় পাহাড়ি বিভিন্ন শাকসবজি ফলমূলের বাজার বসে। বিশেষ করে পেয়ারার দিনে পেয়ারা, বিশাল একটা হাট বসে এখানে, পাইকারি হাট বসে। আর সব সময় লেবু পাওয়া যায় এবং অন্যান্য যে শাকসবজিগুলো, ফল ফ্রুটগুলো আছে, সেগুলো কিন্তু আপনারা এই যে সৈয়দাবাদ খাঁনহাট রেলওয়ে স্টেশন যেখানে, এই স্টেশনে, এটাকে স্টেশন বলে সবাই, স্বাভাবিকভাবে স্টেশন বলে সবাই চিনে, সৈয়দাবাদ স্টেশন বলে সবাই চিনে। এই স্টেশনেই কিন্তু আপনারা পাইকারি দামে আমাদের পাহাড়ি যে শাকসবজি হয়, বিভিন্ন ধরনের ফলমূল হয়, সব কিছু এখান থেকে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।